তো ভাইয়া, <clears throat> আপনারা যদি এইরকম মুকুল সহ প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি উন্নত জাতের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, <clears throat> এই যেমন জাপানের মিয়াজাকি বা যেটাকে সূর্যের ডিম বলা হয়, <clears throat> এরপর king of Chiang Mai, king of Chakapat, 3 test 4 KG, American Blackstone, red Palmer, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অ্যাভেলেবেল গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের সরাসরি নার্সারি থেকে, সরাসরি আতিফা নার্সারি বাগান থেকে। দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমাদের <clears throat> এখানে অ্যাভেলেবেল আছে এবং ছাদ বাগানের জন্য আমাদের পারফেক্ট গাছ আছে। আপনারা ছাদ বাগানের জন্য গাছ নিতে পারবেন মুকুল সহ ইনশাআল্লাহ, সব প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ মুকুল সহ আমাদের এখানে অ্যাভেলেবেল এখন চলতেছে, <clears throat> available পাওয়া যাচ্ছে একদম সীমিত রেটে, স্বল্প রেটে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো আমরা দিয়ে থাকি। যেমন <clears throat> এই গাছটা দেখেন, এটা কিন্তু 3 টেস্ট একটা আম গাছ এবং ছাদ বাগানের জন্য পারফেক্ট একটা আম গাছ। এবং গাছের গ্রোথটা দেখেন, গাছের গ্রোথটা কিন্তু অনেক সুন্দর, একদম অরিজিনাল। আমি আবার বলি, অনেক প্রবাসী ভাই, <clears throat> অনেক বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। যেমন আপনাদেরকে গাছ দেখাইতেছে একটা, তারা দিচ্ছে আর একটা। তো যেমন লাল ভেলে গাছ দেয়, একদম হালকা গাছ দেয়, যে গাছের কোনো কোয়ালিটি নাই। অনেক জায়গা থেকে অনেক অবজেকশন আমার কাছে আছে, অনেকে অবজেকশন দিচ্ছে। তো এইরকম যদি আপনারা ভালো কোয়ালিটির উন্নত জাতের যদি গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনাদের একমাত্র বিশ্বস্ত নার্সারি, সেই উত্তরবঙ্গের বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা সীমিত রেটে, স্বল্প রেটে গাছগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এবং আমাদের গাছগুলো প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, যারা অত্যন্ত দক্ষতার সহিত অনেক যত্ন সহকারে গাছগুলো প্যাকিং করে আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।